আপনার সামনে মহাসিনজি পাম্প এবং আপনার ঢাকা টু ময়মনসিংহ যে মহাসড়ক, এই মহাসড়ক আপনার এখান থেকে আপনার 15-20 গজ হবে। তো এই মহাসড়ক থেকে আপনার এটা গেছে আপনার দরগা সালাম মোড়ে। তো এখান থেকে আপনার শাখা রাস্তা, হ্যাঁ, এই শাখা রাস্তা নিয়ে এখন একটা জায়গা দেখতে যাইতেছি। তো আমি আজকে আপনাদেরকে এই জায়গাটা দেখাবো। তো এটা আপনার মাওনা খুবই কাছে, আপনার এখান থেকে আপনার মাওনা যাইতে আপনার 5-6 মিনিট সময় লাগে একটু দিয়ে যাইতে। তো এই যে দেখেন রাস্তা, আপনার রাস্তাতে গাছ ছিল, এগুলো কেটে ফেলাইতেছে। তো রাস্তা 10 ফিট, হ্যাঁ 10 ফিট রাস্তা। এটা সকলে চলাচল করার জন্য উন্মুক্ত। যে বাসাগুলো যেগুলো আছে এগুলো আপনার সব ভাড়া চলে। 10 ফিট রাস্তা। এখানে আপনার ফ্ল্যাট বাসা হচ্ছে, হ্যাঁ হচ্ছে আপনার রাস্তা 10 ফিট রাস্তা। আপনার মহাসড়ক থেকে এখানে আপনার হাইডা আসতে সর্বোচ্চ আপনার 3 মিনিট সময় লাগবে। তো এই রাস্তা নিয়েই কিন্তু আপনার জায়গা, হ্যাঁ এখান থেকে ওই যে সোজা এই বাউন্ডারি না, এই যে সোজা এখানে ওই বাউন্ডারি পর্যন্ত এদিকে সীমানা, তারপরে এদিকে হচ্ছে আপনার, আচ্ছা এখানে আপনার 3 গুণা জমি আছে। তো এইখানে থেকে আপনার সোজা হচ্ছে ওই যে সামনে ওইদিকে আপনার বাউন্ডারি করা, হ্যাঁ চালা জমি, কাগজপত্র আপনার নির্ভেজাল, CSS RS পর্চা সহ, আপনার কোনো ঝামেলা নাই, নামজারি করা আছে, মিউটেশন করা আছে। এটা লোকেশন হচ্ছে আপনার 8 নং ওয়ার্ড, শ্রীপুর পৌরসভা, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলার ভিতর। এবং আশেপাশে আপনার এগুলো ভাড়া চলে, এবার এগুলো ভাড়া চলে, এবার এগুলো ভাড়া চলে। এখানে আপনার নতুন রুম করা হইতেছে, এগুলো আপনার ভাড়া চলে। এখানে জমি হচ্ছে আপনার 3 গুন্ডা। তো দেখেন একদম ডাইরেক্ট রাস্তা মুখ নিয়ে জমিটা, আপনার 3 গুন্ডা জমি এখানে। তো এখানে আপনার যে এরকম রাস্তা নিয়ে এখানে আপনার যে সব কিছু আপনার রুম ভাড়া চলে, হ্যাঁ কাগজপত্র নির্ভেজাল। এখানে এটা আপনার টোটাল আপনার মালিক রেট হচ্ছে আপনার 23 লাখ টাকা। হ্যাঁ টোটাল মালিক রেট হচ্ছে আপনার 23 লাখ টাকা। 3 গুন্ডা জমি আছে এখানে, হ্যাঁ রাস্তা নিয়ে একদম আপনার রাস্তার কোনো ঝামেলা নাই। তো আমি যে জায়গাগুলো দেখি রাস্তা নিয়েই দেখি, এবং আমি আপনার শ্রীপুরের বাইরে জায়গা দেখি না, আমি শ্রীপুর উপজেলার ভিতরে আমি আপনাদের সকলের জায়গা দেখাই। সাথেই কিন্তু আপনার ওই যে ফ্যাক্টরি আছে, হ্যাঁ সাথেই আপনার এখানে ফ্যাক্টরি আছে। তো এইখানে যে বাসাগুলো আছে এগুলো আপনার সব কিছুই আপনার ভাড়া চলে, তো এখানে আপনার এই 3 গুন্ডা জমি বিক্রি করা হবে। তো আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। আমি যে জায়গাগুলো দেখাই এগুলো আপনার রাস্তা সহ, হ্যাঁ, ঝামেলা মুক্ত, নির্ভেজাল, কাগজপত্র একুরেট, এই জায়গাগুলোই কিন্তু আমি আপনার ভিডিও করি। তো আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন কিংবা সহযোগিতা।